তো hello friends, welcome to my channel Dreamer Shain. তো আজকের ভিডিওটা কোন টপিকের উপর হতে চলেছে সেটা কিন্তু তোমরা অলরেডি থাম্বনেল অ্যান্ড টাইটেল থেকে বুঝেই গেছো। তো আজকের এই ভিডিওতে আমরা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট নোটিশ নিয়ে Discuss করব, যেটা এমসিসির তরফ থেকে কিন্তু আজকেই আমরা পেয়েছি ঠিক কিছুক্ষণ আগেই। তো যেটা চলছিল আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে সিট ইনক্রিজের একটা হেডিক, 400 সিট ইনক্রিজ হবে, এটা নিয়ে অনেক অনেক ভিডিও তৈরি হয়েছে, অনেকে অনেক কথা বলেছে। বাট আমি তোমাদের কাছে, তোমরা যখন জিজ্ঞেস করেছো, আমি তোমাদেরকে ফার্স্ট থেকে একটা কথা বলতাম যে অফিসিয়াল কোনো নোটিশ না পাওয়া পর্যন্ত আমি তোমাদেরকে এটা নিয়ে কিছু বলবো না, কারণ আমি চাই না তোমাদেরকে বিভ্রান্ত করতে যে 400 সিট ইনক্রিজ হবে, কাট অফ লো যাবে, এই ব্যাপারটা আমি কিন্তু পক্ষপাতী নয়। সেজন্য কিন্তু আমি এটা নিয়ে কোনো রকম কোনো ভিডিও করিনি। জাস্ট তোমরা অনেকেই বলছিল, তো তার জন্য আমার যেটা মনে হচ্ছিল যে 400 সিট হয়তো ইনক্রিজ হতে পারে, বাট হ্যাঁ, অফিসিয়াল কোনো নোটিশ না পাওয়া পর্যন্ত কিন্তু আমি তোমাদেরকে এনশিওর করিনি যে 400 সিট ইনক্রিজ হবে। তার আগে থেকে আমি একটাই কথা বলতাম যে সিট ইনক্রিজ হতে পারে, বাট সেটা কতটা সেটা কিন্তু আমরা কেউই জানি না। তো রাউন্ড টুতে সিট কিন্তু ফাইনালি ইনক্রিজ হচ্ছে, এমসিসির তরফ থেকে কিন্তু আমরা নোটিশ পেয়েছি। আজকে সেই নোটিশ নিয়েই কিন্তু আজকের এই ভিডিওতে আমরা ডিটেলসে Discuss করবো। সম্পূর্ণ ভিডিওটা কিন্তু তোমরা ডিটেলসে দেখো, সম্পূর্ণটা দেখো, তাহলে আশা করি আজকের এই সিট ইনক্রিজের ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। কতটা সিট ইনক্রিজ হচ্ছে, কোন কোন কলেজে ইনক্রিজ হচ্ছে, কাট অফের কী পরিবর্তন হবে সেটা আমরা পরে Discuss করবো। আপাতত আজকে আমরা এই নোটিশটা নিয়ে ডিটেলসে Discuss করবো, তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে আশা করি তোমাদের মধ্যে সবটা ক্লিয়ার হয়ে যাবে। অ্যান্ড সর্বপ্রথম আমরা কিন্তু তোমাদেরকে এই নোটিশ নিয়ে Discuss করছি, তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, এটা তোমাদের কাছে আশা রাখবো। সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু তোমরা কিছুটা দেখলে সবটা বুঝতে পারবে না। তো চলো শুরু করি আমাদের আজকের ডিসকাশন। অ্যান্ড তার পাশাপাশি বলে রাখি যে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আমাদের Telegram চ্যানেলে কিন্তু তোমরা জয়েন করে যাও। তো চলো শুরু করি। তো দেখো, NEET 2025 West Bengal finally seat increase হলো। তো কতটা সিট ইনক্রিজ হলো সেটা আজকের ভিডিওতে আমরা ডিটেলসে Discuss করব। তো চলো, আজকে কিন্তু হ্যাঁ এমসিসি তরফ থেকে আমরা একটা নোটিশ পেয়েছি, যেটা তোমরা মানে এমসিসির অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে। অ্যান্ড তোমরা চাইলে আমাদের Telegram চ্যানেলেও কিন্তু এই পিডিএফটা আমরা দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা ইজিলি কিন্তু চেক আউট করে নিতে পারবে। তো দেখো ডেটটা দেখো, ডেট 3 সেপ্টেম্বর 2025। এই নোটিশটা আজকে এসেছে। এই নোটিশে কী বলেছেন, তারপরে কী কী আছে, সম্পূর্ণটা ডিটেলসে Discuss হবে। তো নোটিশটা কী বলছে এখানে দেখো, বলছে urgent attention institute participating in UG counselling 2025। Urgent attention institute participating in UG counselling 2025, UG কাউন্সিলিংয়ে যে ইনস্টিটিউটগুলো পার্টিসিপেট করেছে তাদের জন্য একটা আর্জেন্ট অ্যাটেনশন এই নোটিশটা। এখানে কি বলছে, এখানে বলছে যে this is for the information to all institute participating in UG counselling 2025 that NMC has provide seat matrix, যেখানে এনএমসি সিট ম্যাট্রিক্স প্রোভাইড করছে। Date 3 September 2025 of newly recognised বা increase MBBS seat in medical college across the country. বলছে যে এখানে 3/9 2000 মানে 3/9/2025 অর্থাৎ 3 September 2025 newly recognise বা increase MBBS seat medical college আমাদের টোটাল অ্যাক্রস কান্ট্রি অনুযায়ী সেখানে যে সিট ম্যাট্রিক্স হচ্ছে সেটা এনএমসি প্রোভাইড করছে। তারপরে যেটা বলছে যে all institute where there has been increase of seat after start of round one of UG counselling 2025 are advised to contribute their new seat on intra MCC portal for round 2 counselling as per matrix provide by NMC। অর্থাৎ এক কথায় সংক্ষেপে যদি আমরা বলি, তাহলে এমসিসি কিন্তু একটা সিট ম্যাট্রিক্স লিস্ট প্রোভাইড করছে 3rd September 2025, যেখানে নিউলি রিকগনাইজ কিছু কলেজের সিট দেওয়া আছে, পাশাপাশি কিছু যে কলেজ যারা আগে থেকে এক্সিস্টেন্স করছিল তাদের কিছু সিট ইনক্রিজের যে ব্যাপারটা সেটাই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। সেই বিষয়ে কিন্তু এমসিসি সেটা বলেছে যে রাউন্ড ওয়ানের পরে রাউন্ড টুতে কোন কোন কলেজে সিট ইনক্রিজ হচ্ছে বা নতুন কী কী কলেজ খুলছে সেটাই, সেই রিলেটেড কিন্তু আজকের এই নোটিশটা এমসিসির এখানে পোর্টালে কিন্তু সেটাই দেওয়া হয়েছে। এরপরে যেটা বলছে দেখো, any excess seat given by any institute which does not match with the NMC matrix is likely to get cancelled। বলছে any excess seat given by institute, কোনো ইনস্টিটিউট যদি তাদের এক্সট্রা সিট, তারা এক্সেস সিট দিয়ে দেয়, এনএমসি যে সিট ম্যাট্রিক্স দিয়েছে তার বাইরেও যদি কিছু এক্সেস সিট সেখানে আর কি মেনশন করা থাকে, তাহলে কিন্তু সেই সিটগুলো কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। যতটা সিট এমসিসি ইনক্রিজ করছে ঠিক ততটা সিটই কিন্তু ইনক্রিজ হবে, তার বেশি নয়। এটা কিন্তু এমসিসি খুব স্পষ্টভাবে এখানে তুলে ধরেছে। লাস্টে যেটা বলছে যে new established college should be seek user ID and password from MCC by mailing their LOP email ID। এটা বলছে নিউলি এস্টাবলিশড কলেজ যেগুলো should seek user ID and password from MCC by mailing LOP অর্থাৎ letter of permission on email ID, এই যে ইমেল আইডিটা দেওয়া আছে এটা। Newly established government medical college should contribute their 50% all India quota seat। যারা গভর্নমেন্ট যে সমস্ত মেডিকেল কলেজগুলো নিউলি ওপেন হচ্ছে তাদের 50% সিট অল ইন্ডিয়া কোটার জন্য কিন্তু কন্ট্রিবিউট করতে হবে। And deemed university should contribute 100% seat at 100% seat as per direction of honourable Supreme Court India। তাহলে ডিমড ইউনিভার্সিটি কিন্তু 100% সিট মানে আর কি হনারেবল সুপ্রিম কোর্টের অনুযায়ী কিন্তু অর্ডার অনুযায়ী কিন্তু কন্ট্রিবিউট করতে হবে। এটাই আর কি যেটা এনএমসি বলেছে সেটাই আর কি শর্টে তুলে ধরলাম নোটিশটা। বাট অ্যাকচুয়াল যে জিনিসটা, যে সিট যেটা ইনক্রিজ হয়েছে, কতটা সিট ইনক্রিজ হয়েছে, ফার্স্টে এখানে দেখো বলছে seat matrix for UG course 2025-2026 government medical college deemed university increase case। ফার্স্টে যেটা আছে দেখো, প্রপোজাল ফর নিউ এস্টাবলিশমেন্ট, তাহলে গভর্নমেন্ট কলেজ কিছুটা ওপেন হয়েছে রাউন্ড টুতে, কোথায় কোথায় সেটা দেখো, সেটা হচ্ছে আসামে, দিল্লিতে, গুজরাট, হরিয়ানা, হরিয়ানা, কেরালা, কেরালা, মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, মেঘালয়, উড়িষ্যা, উড়িষ্যা, পাঞ্জাব, রাজস্থান, তারপরে রাজস্থান, তেলেঙ্গানা, উত্তরপ্রদেশ। টোটাল কিন্তু 18টা, ঠিক আছে। তো ওখান আমরা এখানে কি দেখছি, টোটাল 18 গভর্নমেন্ট Medical College new, এটা কিন্তু নিউ ওপেন হয়েছে। টোটাল 18টা গভর্নমেন্ট মেডিকেল কলেজের টোটাল কতটা সিট দেখো, 1200 সিট। তাহলে এই 1200 সিট কিন্তু রাউন্ড টুতে অ্যাড হচ্ছে, সেটা আমাদের স্টেটের কিন্তু কোনো কলেজ এর ভিতরে নেই। এই টোটাল 18টা কলেজ কিন্তু অল ইন্ডিয়া আর কি বিভিন্ন স্টেট মিলে টোটাল 18টা গভর্নমেন্ট কলেজ রাউন্ড টুতে কিন্তু ওপেন হচ্ছে। এখানে এর মধ্যে কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে কোনো কলেজ নেই, তাই এটা নিয়ে আমরা দেখবো না। এরপরে চলো, এরপরে বলছে যে proposal for increase in seat government, বিভিন্ন গভর্নমেন্ট কলেজ ছিল যাদের তাদের আর কি সিট ইনক্রিজের জন্য প্রপোজাল দিয়েছিল এনএমসির কাছে, সেটাই আর কি। তো এখানে দেখো, এখানে কোন কোন কলেজে হয়েছে দেখো, অন্ধ্রপ্রদেশ, আসাম, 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 জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীর, কর্ণাটকা, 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 কর্ণাটকা। দেখো কর্ণাটকের কতটা কলেজে সিট ইনক্রিজ হয়েছে দেখো। তারপরে মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশ, পাঞ্জাব, কর্ণাটক অ্যান্ড জম্মু কাশ্মীরে কিন্তু অনেক কলেজে সিট ইনক্রিজ হয়েছে। এরপরে তেলেঙ্গানা, তারপরে এসছে আমাদের ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের দুটো কলেজে কিন্তু সিট ইনক্রিজ হয়েছে। এতক্ষণের ভিডিওর যে মেন জায়গাটা সেটা হচ্ছে এটা যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কতটা সিট ইনক্রিজ হচ্ছে, কোন কোন কলেজ দেখো, College of Medicine and GNM Hospital Kalyani Nadia, আগে ছিল 125টা সিট, তারপরে তারা 100 সিট বাড়ানোর কথা বলেছিল, সেখানে কিন্তু 25টা অ্যাপ্রুভড হয়েছে। অর্থাৎ আগে ছিল 125টা সিট, তারা 100 সিট বাড়ানোর কথা বলেছিল, এনএমসি কিন্তু অ্যাপ্রুভ করেছে 25টা সিট, অর্থাৎ এখন কিন্তু টোটাল এই কলেজের সিট হচ্ছে 150। কলেজ অফ মেডিসিন কিন্তু 25টা সিট ইনক্রিজ হলো, ফর রাউন্ড টুতে কিন্তু 25টা সিট এখানে অ্যাড হচ্ছে, টোটাল সিট হচ্ছে এখন 150। সেকেন্ড যে কলেজের আর কি অ্যাপ্রুভালটা মানে আর কি যেটা সিট ইনক্রিজের যেটা অ্যাপ্রুভ করেছে এনএমসি, সেটা হচ্ছে Diamond Harbour Government Medical College and Hospital. এখানে আগে 100 সিট ছিল, তারপরে তারা 50টা সিট বাড়ানোর দাবি করে অ্যান্ড সেখানে কিন্তু 50টারই অ্যাপ্রুভাল তারা পেয়েছে। এখানে দেখো 100 সিট আগে ছিল, এখন 50টা বাড়ানোর কথা বলেছিল, এনএমসি কিন্তু তাদের 50টা সিটই অ্যাপ্রুভাল দিয়েছে। অর্থাৎ টোটাল সিট হচ্ছে এখন ডায়মন্ড হারবার গভর্নমেন্ট মেডিকেল কলেজের 150, রাউন্ড টুর জন্য কিন্তু এখানে আরও 50টা সিট অ্যাড হচ্ছে। তাহলে এই একটা আর এই একটা, এই দুটো জাস্ট দুটো কলেজে কিন্তু সিট ইনক্রিজ হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে। এর বাইরে কিন্তু আর কোনো কলেজে সিট ইনক্রিজ হয়নি। তাহলে টোটাল কতটা সিট ইনক্রিজ হচ্ছে? Total seat increase in WB এখানে 25টা প্লাস 50, টোটাল 75টা সিট কিন্তু ইনক্রিজ হচ্ছে রাউন্ড টুতে। তাহলে অনেকে যেটা বলছিল যে 400 সিট ইনক্রিজ হবে, 400 সিট ইনক্রিজ হবে, কতটা হলো? 75 অনলি, 75টা সিটই ইনক্রিজ হলো। এরপর কিন্তু বিভিন্ন আর কি, এবার এর থেকে কিন্তু আবার 15% সিট কোথায় চলে যাবে? অল ইন্ডিয়া কোটার ক্ষেত্রে। বাকি সিটটা কিন্তু থাকবে স্টেট গভর্নমেন্টের আন্ডারে, যেটা আমাদের স্টেট কোটার কাউন্সিলিং হচ্ছে সেটাতে। তাহলে এই 150টা সিটের মধ্যে কিন্তু মোস্ট প্রবাবলি 33 আর ওদিকে 16, মানে 50টা সিট কিন্তু বেরিয়ে যাবে এখান থেকে। তাহলে হাতে গোনা আমাদের, সরি, 75টা সিট বাড়ছে যেটা।
সরি 75টা সিট। তো 75টা সিটের 15% বাদ দাও, 15% বাদ দিয়ে বাকি যে সিটটা থাকে সেটাই কিন্তু আমাদের স্টেট কোটার জন্য অ্যাড হবে, ঠিক আছে। তো এটাই হচ্ছে। তারপরেও তোমাদেরকে দেখিয়ে দিই, যদি মনে হয় এদিকে কিছু আছে, এদিকে নেই, কর্ণাটকা আছে। এটা কি proposal for increase in seat UG, মানে এটা ডিমড ইউনিভার্সিটির ক্ষেত্রে, তো এটার মধ্যে কিন্তু ওয়েস্ট বেঙ্গলে কোনো কলেজ নেই। তো যাই হোক, আমাদের যেটা বলার ছিল যে এটা সিট ইনক্রিজ মাত্র দুটো কলেজে হয়েছে, একটা হচ্ছে college of medicine GNM hospital Kalyani, আর একটা হচ্ছে Diamond Harbour government medical college and hospital. দুটোতেই কিন্তু 150 150 করে সিট হয়েছে। টোটাল সিট কিন্তু রাউন্ড টুতে 75টা ইনক্রিজ করেছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, তার বেশি কোনো সিট নেই। তো এটাই আর কি, 400 সিট 400 সিট কিছুই হলো না, মাত্র 75টা সিট ইনক্রিজ হয়েছে। যদিও এটা একটা গুড নিউজ, 75টা সিট একেবারে কম নয়। তো যাই হোক, এটাই ছিল আমাদের আজকের যে মেন ইম্পর্টেন্ট নোটিশ, এটা MCC-র তরফ থেকে আজকেই দেওয়া হয়েছে, তো সেটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে, যেখানে আমরা কাট আপ নিয়ে Discuss করবো। এই 75টা সিট ইনক্রিজের পরে কেমন কাট আপ দাঁড়াতে পারে রাউন্ড টুতে, সেটা নিয়ে ডিটেলসে Discuss হবে। তো সেই ভিডিওর অপেক্ষায় তোমরা থেকো। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড আমাদের চ্যানেলের সাথে কিন্তু যুক্ত থেকো। চলো টেক কেয়ার, বাই।